Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এখন বাজে হচ্ছে 10:30। তোমাদের দাদাভাই আজকে অনেক সকালেই বেরিয়ে গেছে, 7:30 নাগাদ। তা ছাতু শরবত করে দিলাম, খেয়ে গেল। আর তারপর রান্না বান্না কমপ্লিট করে মামামকে খালাম, আমি খেলাম। আর দেখো আজকে প্রচণ্ড রোদ উঠেছে, গরমটা সেই আগের মতনই লাগছে। দেখো রোদ, প্রচুর রোদ দিয়েছে। আর রোদ হলে কি হবে, আমাদের তো কাজকর্ম করতেই হবে, কিছু করার নেই। যে একটু রেস্ট করব তা নয়, খাওয়া দাওয়া করলাম, বসে থাকলে বসে থাকতে ইচ্ছা করবে। তো ভাবলাম যে কাজকর্মগুলো অনেকটাই বেড়েছে বলতে ঝুল হয়েছে অনেকটা, আর অল্প অল্প ঝুল থাকতে পরিষ্কার করে নিলে কি হয়, বেশি চাপ পড়ে না। তো দেখছি এদিক ওদিক ঝুল হয়েছে, সেগুলো ভাবছি একটু ঝেড়ে নিই হালকা হালকা করে। তো চলো তাহলে আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। এখন 11:36, আমার ঘর সব কমপ্লিট, ঘর মোছা, ঝাড় দেওয়া, ঝুল ঝাড়া, ফ্যান ঝাড়া সব পরিষ্কার হয়ে গেছে, শুধু ঘরটা মুছবো। এবার হবে বারান্দাটা। বারান্দার অবস্থা খুব খারাপ। মাম্মা ওখানে সমুদ্র বানাচ্ছে। কি করছিস তুই ওখানে? জল খাচ্ছিস এরম করে, আবার হাসি হচ্ছে। সমুদ্র বানিয়েছে দেখো, নিচে সমুদ্র বেরিয়ে যাচ্ছে, কি অবস্থা। এরা তো জল খাওয়া। স্নান করলাম মামার আমি, আর ঘরটা কমপ্লিট করতে পেরেছি, বারান্দাটাও ঝুলফুল ঝাড়তে পেরেছি। আর এই যে এতগুলো কেচেছি, লাইন দিয়ে কাচা হয়েছে। আর তা করতে করতে দেখলাম 12টা বেজে গেছে। তো রান্নাঘরটা ঝুল ঝাড়া হয়নি, রান্নাঘরটা বিকালের দিকে ঝেড়ে পরিষ্কার করব। বাসনগুলোর জন্য মাজিনি, দেরি হয়ে গেছে বলে যেগুলো দরকার ছিল সেগুলো মেজে রেখেছি, সেগুলোতে খাবো। আর ঘর ঠর সব বিকালে মুছবো। এখন মামা আর আমি স্নান করে খেয়ে নিচ্ছি। কী হয়েছে? আর আজকে রান্না সেরমভাবে কিছুই করা হয়নি, মানে এক তরকারি ভাত করেছি, এই ভাত আর ডিম আলুর মাছের ডিম দিয়ে আলু দিয়ে তরকারি, আর মামামের মাছটা এই ঝোলেই ফেলে দিয়েছি, এই দিয়ে খাওয়া হবে। বাজে এখন 6:15। মামামকে 5টার সময় উঠেছে, দুধ খাইয়েছি। ঘরটা তো হয়েই গেছিলো, এই রান্নাঘরটা এতক্ষণ পরিষ্কার করলাম, দেখাই দাঁড়াও। দেখো রান্নাঘরের অবস্থা, অনেক আরশোলা ছিল রান্নাঘরে কোনায় কানায়, সেগুলো পরিষ্কার করলাম। গ্যাসের তলা ফলা সব ভালো করে মুছলাম, পরিষ্কার করলাম, জল ঢেলে একদম। বাসনগুলো ওই দিকে নিয়ে গেছি, বাথরুমের ওইদিকে মাজবো। আর সব ঝুলঝাড় হয়ে গেছে, এবার ঘরটা মুছবো। আর মামা মামা পিছন পিছন ঘুরু ঘুরু করছে, তাই তো? ওই ওই করে করে লুকাচ্ছে।
বাবা, কতটুকু খেলে আইসক্রিম? যা হা করছো, জল খাচ্ছ কতটুকু?
আমি আইসক্রিম খাবো।
হ্যাঁ খাবো, পাপা আসুক, আমরা পরে যাব, অন্যদিন যাবো আইসক্রিম খেতে। মামামকে নিয়ে একটু পড়তে বসিয়েছিলাম, একটু খেলা হলো, আর এবার খাবে ভাত। বাজে প্রায় 8:10, তরকারি গরম হচ্ছে, এই দিয়ে ভাত খাওয়াবো। বাজে এখন 9:30। মামামকে খাইয়ে দাইয়ে আমিও খেতে বসলাম এই। আর আমার বিছানাপত্র সব রেডি হয়ে গেছে, বালিশের কভার ফভার তখন পরানো হয়নি, এই রাত্রেবেলাতে বসে বসে এখন পরালাম। আজকে খুবই ক্লান্ত, কারণ অনেক কাজকর্ম হয়েছে সকাল থেকে সন্ধে পর্যন্ত। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর সাপোর্ট কিন্তু আমার খুব খুব দরকার। তো চলো টাটা, গুড নাইট। মামাম গুড নাইট বলো।
Good night.
মামামেরও হাই উঠছে, ঘুম পেয়ে গেছে। তো চলো টাটা।